আজকে একটা ডেলি ব্লগ নিয়ে আসছি। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা প্রতিদিনের মতন ডেইলি ব্লগ নিয়ে আসছি। আমার ভিডিওটা না টেনে দেখবেন। আসলে আমি ভিডিওতে প্রতিদিন যে ধরনের কাজকর্ম বাসা করা হয় সেগুলোই আপনাদের সামনে তুলে ধরা হয়। এমন কোনো কিছু যেগুলো বাসায় করি সেগুলো দেখাই, এখানে অন্য কোনো তেমন কিছু না। আর সবার বাসায় হয়তো এই ধরনের কাজগুলো থাকে। তা আমি একটা রিল আপলোড করেছিলাম, আমার বাসায় অনেক মাছ নিয়ে আসছিলো। তো এখন মাছগুলো কে কাটবে, আজকে বাড়ি থেকে কেটে নিয়ে আসে না, যেহেতু আজকে শুক্রবার ছিল না। তো আমার বাসায় খালা কাজ করতেছে, সকালবেলার বাসি কাজ থাল বাসন ধুচ্ছে। তো ওনাকে আমি বলছি একটু করে দিতে, কিন্তু ওরা এতই ব্যস্ত, অনেক বাসা কাজ করে, আপনি টাকা দিলেও করতে রাজি হয় না কেন জানি না। তারপরে বললাম যে কি করবো, নিজেদের কাজ নিজেরা করতেই হবে। সে কোনো ছেলে মানুষও ছিল না আমার ছোট বোন ছাড়া, যে কাকে দিয়ে তাহলে বাজার থেকে কাটিয়ে নিয়ে আসতাম। তো কষ্ট করে আমার ছোট মাছ কাটতে বেশি কষ্ট লাগে, বড় মাছ কাটতে মজাই লাগে, কারণ ছোট মাছ কাটতে অনেক সময় লাগে, বড় মাছ কাটতে বেশি একটা সময় লাগে না। তারপরেও কষ্ট করে নিজেই কেটে নিলাম, যেহেতু বড় মাছ কাটতে ভালোও লাগে আমার কাছে। তা আমরা আমাদের বাসা যেহেতু ফ্যামিলির মানুষ মেম্বার খুবই কম, তো সেই আন্দাজ করে সেই কয়েক পিস করে করে এভাবে মাছগুলো আমরা ফ্রোজেন করে রেখে দিই। কার বাসায় কীভাবে মাছ রাখেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। তো আমি সবগুলো মাছ এভাবে এক এক করে পলিথিনে নিয়ে নিচ্ছি, এক এক দিন এক এক প্যাকেট নামিয়ে রান্না করবো সেই আন্দাজ করে। আর মাছগুলো কিন্তু সব খুবই ফ্রেশ ছিল, তাজা ছিল। তো আমি এখন ফ্রিজে রাখার জন্য চলে আসছি। আমরা ফ্রিজে সবসময় এইভাবে মাছ রাখি। দেখা যায় বক্সে অন্য মাছ যেগুলো পুরোনো মাছ সেগুলো আগে নামিয়ে উপরে তাকে রাখবো, নাহলে দেখা যায় যে উপরের মাছগুলো আগে খাওয়া হয়ে যাবে, পরের মাছগুলো খাওয়া হবে না। তো মাছ তো বেশি দিন ফ্রিজে রেখে খাওয়া যায় না, বেশি হলে এক সপ্তাহ বেশি আমরা মাছ রেখে খাই না। সেজন্য বক্সে আজকে মাছগুলো রাখছি আর উপরের মাছগুলো উপরে রাখছি, তাহলে খেতে সুবিধা হবে, রান্না করতে সুবিধা হবে। আর আমি এখানে কিছু মাছ ভেজে রেখেছিলাম। আর এখন বর্তমানে চুলায় একদমই গ্যাস থাকে না, দেখা যায় ফজর নামাজ পড়ে সন্ধ্যার তখন তো 6টা 6:30 বাজে এখন ফজরের আজান দেয়। তো তখন এসে দেখা যায় রুটি টুটি কিছু করে তারপর থেকে গ্যাস চলে যায়। এত ডিম যে রান্নাবান্না করতে খুবই কষ্ট হয়। তাজা মাছ রান্না করার মজাই আলাদা। প্রথম দিন যে মজাটা লাগে ফ্রিজে রেখে তারপর এত ভালো লাগে না, যেরকম মজা লাগে প্রথম দিন, পরে আর সেটা লাগে না। আর প্রথম দিন আপনি হালকা মশলা দিলে অন্যরকম টেস্ট, তাই অল্প মশলা দিয়ে এভাবে আজকে মাছটা ভুনা করব। আর অনেক কিছুই রান্না করা হবে, তো সব কিছু মিলিয়ে দেখাতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি শুধু মাছ ভুনাটাই দেখালাম। তো এখানে আদা রসুন, আদা বাটা আমি সাধারণত দিই না বড় মাছে, সরি আদা বাটা দিই না, জাস্ট রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। আর এখন কাঁচা পাকা টমেটো একসাথে মিলিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আমি সাথে পেঁয়াজ পাতা দিয়েছিলাম কিছু। আর আমার চুলায় যেহেতু আগুন কম, খুবই কষ্ট হয় রান্না করতে।
আগে বলতো সরকার আছে দেখে, এই সরকার আছে দেখে বাসায় গ্যাস থাকে না, এখন আর কার দোষ দিবে? আসলে এগুলো দেখার মতন মনে হয় বাংলাদেশে কেউই নেই, সবার এত কষ্ট হয় গ্যাস নিয়ে। বিশেষ করে যখন রান্নার সময় রান্না করা যায় না, খাওয়ার সময় খাওয়া যায় না, ঠিক টাইমে অ টাইমে সব কিছু করতে হয় শুধু একমাত্র গ্যাসের কারণে। তা আমি এগুলো সব কিছু টেবিলে নিয়ে আসছি, যখন যার খেতে লাগবে খেয়ে ফেলবে, বাসায় তেমন কেউ নাই। এখন আমি আমার বোনকেও খাওয়াই দিব, সেও গোসল টোসল করে ফেলছে, আমাদেরও গোসল টোসল নামাজ সব কিছু হয়ে গেছে। তো সে তো ছোটো মাছ, যত মজার মাছই হোক না কেন সে খাবে না। আমাদের এই রুমটা দুপুরবেলা খুবই সুন্দর রোদ আসে বাইরে থেকে, যেহেতু আমাদের রোডের সাথে বাসা। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখন এসি একটু রেস্ট নিচ্ছে, শীত সময় তার এসি ছাড়া হয় না, এখন ওদের বিশ্রামের সময়। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক ফলো শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।